যারা অপরিচিত তারা না করতেই পারে যে কোথায় টাকা দিচ্ছ মায়ের খাইতে পারো, কিন্তু রফিক ভাইয়ের ক্ষেত্রে, রফিক ভাই না সরি, আব্দুর রহিম ভাইয়ের ক্ষেত্রে তার নিজস্ব লোকজনই বলছে কোথায় টাকা দিচ্ছ গিয়ে ধরা না খাও, ওমানের ভিসা তো বন্ধ।
আব্দুর রহিম।
তো আজকের এই ভিডিওটা তাদের উদ্দেশ্যে ডেডিকেট করতেছি। আপনারা যারা বলছিলেন যে কোথায় গিয়ে টাকা মায়ের খাইছো, আপনাদের প্রতি লাল সালাম দিয়ে আমরা স্টার্ট করতেছি। রিকোয়েস্ট থাকবে শেষ পর্যন্ত দেখেন। আমাদের আব্দুর রহিম ভাইয়ের ম্যান পাওয়ারও হয়েছে, ভিসাও হয়েছে, টিকিট হয়েছে, ইভেন কালকে ভোরে অর্থাৎ আজকে রাতে তার ফ্লাইট। হ্যালো ইব্রাহিম, আসসালামু আলাইকুম, রাকিব খান ফ্রম tGal। আজকে আমার সাথে আমাদের একজন ভাই আছে আব্দুর রহিম ভাই ফ্রম নোয়াখালী। পয়কার পানুষ কেন আপনি খানি বলেন নাকি? জাস্ট কিডিং, দুষ্টামি করতেছি, পানি বলেন।
<laughs> পানি পানি বলে ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, নোয়াখালীর কাউকে খারাপভাবে দেখেন, আমরা জাস্ট ফান করতেছিলাম। তো রহিম ভাই আছে আমাদের সাথে, আমরা একদম রিয়েল অথেন্টিক অ্যান্ড পিওর হচ্ছে একটা ইন্টারভিউ সেশন আয়োজন করছি আপনাদের সুবিধার্থে ওমানের ফ্লাইট নিয়ে। ফ্লাইটের টিকিটটাকে একটু দেখাচ্ছি রহিম সাহেব, here is your ticket. দেখেন, অবশ্য আপনাকে আমরা পিডিএফ দিছিলাম, কালকে ভোরে ফ্লাইট।
জি
আপনার ওমানের ভিসা যদি আগে দিছি আর একবার নতুন করে দিচ্ছি ভিডিওর স্বার্থে। আমি সত্যি কথা বলে আসি সবসময়।
ইনশাল্লাহ
আপনার ম্যান পাওয়ার কান্ট্রি কি আছে বলেন তো বড় ভাই, দেশ কি আছে, কোন দেশে যাচ্ছেন?
ইনশাল্লাহ। হ্যাঁ, মেন ফেভার আসছে আমি। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ।
আমি মোহাম্মদ আব্দুর রহিম, আমার বাড়ি হইল নোয়াখালী, নোয়াখালী কোম্পানিগঞ্জ, জেলা নোয়াখালী, থানা কোম্পানিগঞ্জ, পোস্ট অফিস সরালাই, ৮ নং সরালাই, ৯ নম্বর ওয়ার্ড, গাংচিল।
কোন থানায়? আচ্ছা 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 আচ্ছা, ওকে, একদম বাড়ির ঠিকানা দিয়ে দিচ্ছি সবাইকে।
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ আব্দুর রহিম।
ওকে,
আমি যাচ্ছি ওমান, দীর্ঘ প্রবাসে ছিলাম ৮ বছর।
8 বছর কোন দেশে ছিলেন আগে?
হ্যাঁ, আমি ওমান ছিলাম, ওমানে ছিলাম ৮ বছর, কোম্পানি ছিলাম।
ওমানেই ছিলেন।
উনি ওটাও ভালো কোম্পানি ছিল। তো যা হোক, করোনার টাইমে আসছিলাম, আর যেতে পারি না, ভিসার মেয়াদ শেষ।
আচ্ছা,
এখন দীর্ঘ ৬ বছর ইনশাল্লাহ দেখতে আছি ভিডিও, রাকিব ভাইয়ের ভিডিও।
এদিকে তাকাই বলেন স্যার।
হ্যাঁ আচ্ছা, রাকিব ভাইয়ের ভিডিও ইনশাল্লাহ আমি ১ বছর দেখতে আছি।
আচ্ছা হ্যাঁ,
উনি ইনশাল্লাহ অনেক লোক দেশের বাইরে পাঠাইতে আছে, দেখতে আছি, অনেক ভালো লাগতে আছে। তো ওমানের একটা ডেলিগেট আসছিল গালফার কোম্পানির, আমি ওনার বাইরের ভিডিও দেখি আসছি। আসার পর এখানে ইনশাল্লাহ ইন্টারভিউ দিচ্ছি, ইন্টারভিউতে পাস করছি। এখন আমার ভিসা হয়েছে, সব ক্লিয়ার। তো আমি একটা উদ্দেশ্য করে বলতে আছি, আমাদের নোয়াখালী অনেক ভাই ব্রাদার বিদেশ যাচ্ছেন, কেউ ওমান যান, দুবাই যান, কাতার যান, সৌদি যান, প্রতারিত হচ্ছে আছে বর্তমানে।
রাইট, এটা ভাই একদিন আমাকে বলছিল।
সৌদি অনেক বেশি, কেউ খালতো ভাই আছে, মামতো ভাই আছে, পাড়াপড়শি ভাই আছে, যে নিয়ে মনে করেন ৪ লাখ ৫ লাখ টাকা নিয়ে যেতে আছে, ফেরি ভিসা দিবে, এটা দিবে সেটা দিবে। ফেরি বলতে কোনো বিষয় নাই, ফেরি বলতে কোনো বিষয় নাই, বিষয় সবগুলোই মালিক আছে, মালিক আছে, বিষয় বাইরে কাজ করবে, কেউ কোম্পানিতে করবে, শুধু ডিফারেন্স হলো এটা, এটা ফেরি কোনো বিষয় নাই, মূলত হয় না।
রাইট রাইট, ফ্রি বলতে কিছু হয়ই না, স্পন্সর থাকি।
হ্যাঁ, এখন মূলত একটা উদ্দেশ্য হলো এটা যে আপনারা যারা বিদেশ যাবেন, যে নোয়াখালীর লোক, আপনারা এজেন্সি কি এটা চিনেন না, আপনারা যান খালতো ভাই মামতো ভাইয়ের মাধ্যমে যাই প্রতারিত হন।
রাইট,
তো আমার একটা কথা যে আপনারা এখন ঢাকাতে ভালো ভালো সরকারি রেগুলেটিং এজেন্সি বৈধ, এখানে কোনো ডুবলির কোনো কাজ নাই, যাচাই বাছাই করে যে এখান থেকে যাইতে হবে তাও না, অনেক আছে।
না, রাইট রাইট,
আপনার যদি ভালো লাগে এখান থেকে যান, কিন্তু যাচাই বাছাই করে দেখেন, দেখি তারপরে যান, যাই একজন ভালোভাবে দুটা পয়সা কামাই করতে পারেন, বাল বাচ্চা নিয়ে সুখে থাকতে পারেন। বিভিন্ন প্রতারণা হইতেছেন, কোম্পানি যাইলে বেতন কম হোক কিন্তু আপনার স্যালারিটা মাসে মাসে আসবে। তা আপনার দেনি করে যাইতে আছেন, ঋণ করে যাইতে আছেন, আপনার দুইটা পয়সা দেশে আসলে কি আপনি ওই জিনিসটা সমাধা করতে পারবেন, হ্যাঁ ফ্যামিলি চলতে পারবে।
ফ্যামিলিও চলতে পারবে,
এখন অনেক লোক আছে আমাদের এলাকায় 4 মাস 5 মাস গেছে, বেতন নাই, কাজ নাই, একামা নাই, ওই কি ট্যুরিস্টের বিষয় 3 মাস 6 মাস, এই যে ঝামেলা।
ইকামা নাই,
এখান থেকে 5-6 লাখ টাকা যাইতে আছে, ওইখানে যে আবার 3-4 লাখ টাকা নিতে আছে ফাতাকা বানাইতে।
রাইট,
এই প্রতারণা না হয় আপনারা সৎ যোগ্য এজেন্সি খুঁজে আপনারা হ্যাঁ তার মাধ্যমে যান।
তার মাধ্যমে যান।
আমার রাকিব ভাই ঢাকা বনানী চেয়ারম্যান বাড়ি ওনার এজেন্সি, ওনার সাথে যোগাযোগ করতে পারবেন। ওনার নাম্বার ইউটিউব, ফেসবুক।
আমার সাথে যোগাযোগ নাও করেন। আমি এখানে একটা দুইটা জিনিস ইনপুট দিচ্ছি, যেটা ভাই আমাকে এর আগে একদিন বলছিল, আমি তখনই বলছিলাম ওনাকে, ওনার খুবই ক্লোজ যারা আত্মীয় তারা বলছে কোথায় টাকা দিচ্ছ, মায়ের খাবা কিনা।
হ্যাঁ হ্যাঁ জি জি জি
তো আমি একটা জিনিস ক্লিয়ার করতেছি, দেখেন বাংলাদেশে অনেকগুলো এজেন্সি আছে, বৈধ এজেন্সি প্রায় 3000-এর মতো।
আছে অবশ্যই
আপনার বাবা যাকে ভাল লাগে তাকে দিয়ে যান। আমাদের কাছে আমাদের কন্টেন্ট দেখে নিতে আমরা অনেক খুশি। আমাদের কন্টেন্ট দেখে যে আসতে হবে এরকম কোনো চুক্তি আমাদের নাই। ভালো লাগলে আসেন, না লাগলে আলহামদুলিল্লাহ। এখন আবার যদি বলি না আইসেন না, তাহলে ভাব নিচ্ছেন আপনি বড় হয়ে গেছেন নাকি? না, আমি কখনোই বড় হই না, আর ভাব আমি কোনোদিন নেই। এর প্রমাণ হচ্ছে আব্দুর রহিম ভাই নিজে। আমাকে দেখছেন কখনো ভাব নিতে?
অবশ্যই। না আমি তো সরাসরি দেখি নাই, আমি আপনার দেখছি ফেসবুকের মাধ্যমে দেখছি, ইউটিউবের মাধ্যমে দেখছি, দেখে আমি আপনার অফিসে আসছি, যোগাযোগ করছি, আমার বিশ্বাস লাগছে আপনার কথাবার্তায়, লেনদেনে আমি আরও দেখছি সব দিকে, আমি সর্বদিকে কি আমি ভালো লাগছে।
বলতে পারবেন? এবং যেটা যখন বলছি অমিল পাইছেন,
হ্যাঁ যেটা যখন বলছেন তখন ওইটাই হয়েছে, মানে এখান থেকে কোনো দিনে মানে ডুবলি কোনো কাজে হয় নাই।
দুর্নীতি করবেন, রাইট। এটা উচিত না, এটা উচিত না।
হুম
কারণ হচ্ছে কি, দেখেন প্রবাসে আপনার, আপনি তো প্রবাস করে আসছেন,
হ্যাঁ করে এসেছি। আমি সৌদি ছিলাম 4 বছর।
সৌদি করে আসছেন, ওমানও করছেন, ওরে বাপরে, দীর্ঘ অভিজ্ঞতা 12 বছর একযোগ।
হ্যাঁ সৌদি 4 বছর, ওমান করছে 8 বছর, দিয়ে 12 বছর অভিজ্ঞতা আমার।
আপনারা তো একটা জিনিস বুঝেন, ধরেন প্রবাসে যে 8-12 বছর বিদেশ করছেন, মানে আমার থেকে আপনি এই ব্যাপারটাতে মোটামুটি ভালোই বুঝেন আমি মনে করি।
অবশ্যই অবশ্যই
যেই কোম্পানিগুলো ইন্টারভিউ নেয় এখানে ডুপ্লিকেট হওয়ার সুযোগ আছে
কোনো সুযোগ না, যার কারণে একটা ডেলিগেট ওইখান থেকে প্লেন ভাড়া দিয়ে আমাদের দেশে আসে কিছুর জন্য, কাজের জন্য, ইন্টারভিউ দিয়ে লোক নেওয়ার জন্য।
কাজের জন্য, রাইট।
প্রতারণা হওয়ার কোনো সুযোগ নাই। যারা বলতেছে যে এগুলা দোক্কা বাহবাজি এগুলো সব মিথ্যা। এই মিথ্যাকেও কান দিবেন আর গুজব ছড়াবেন না, কিন্তু ভালো সৎ জেনে বেছে আপনারা বিদেশ যাবেন।
রাইট। এবং আমরা অন ক্যামেরা আপনাদেরকে একটা জিনিস রিকোয়েস্ট করি, যারা প্রবাসে যান, বিভিন্ন এজেন্সির মাধ্যমে যান, আলহামদুলিল্লাহ চেষ্টা করবেন ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ ফেস করে যাওয়ার জন্য। এটা কষ্টকর, I do agree with you, কিন্তু কষ্ট করে গেলেও এটা মিষ্টি আছে। আজকে এক ভাই আমাকে বলছে, রাকিব আপনি তো দুধ ছাকার মতো সাইকে সাইকে আর লোক পাঠান। আমি বললাম ভাই এছাড়া তো অপশন নাই, কারণ আমি যখনই গড়ে সবাইকে পাঠাবো আলটিমেটলি কি আপনি কাজটা পাবেন না বা পারবেন না, গালি দিবেন আমাকে, তো এটা তো দরকার নাই। রহিম ভাই, এজেন্সি টুকটাক প্রফিট করে 10-20 হাজার টাকা ধরলাম, তো সেটা কাজ করে দিয়ে করে, এমনি এমনি করে না।
অবশ্যই
এবং এই ভাই আমার কাছে যখন আসে আমি কিন্তু ডিরেক্ট বলছি যে ভাই আপনার এত টাকা কস্টিং, আজকে ওনার ফ্লাইট, উনি টাকা পয়সা সব ক্লিয়ার করে ফেলছে অলরেডি, আমরা কন্টেন্ট যখন আছে সব ক্লিয়ার।
অবশ্যই অবশ্যই
আমি আপনার কাছে এক পয়সা বেশি দাবি করছি বলতে পারবেন?
না, অবশ্যই না, যাই বলছে তাই নিছে।
আমি এক টাকা কমও নেই নাই, যা বলছি সে বলছে কিন্তু কম না, বলছি না, আমি বলছি নো অপশন নাই।
হুম। <chuckles>
আমরা ফ্লাইটের সময় এক ভাই টাকা চলে গেছে, ওনাকে 500 টাকা দিছি, দিয়ে বুকে বুক লাগায় বলছি ভাই বিরিয়ানি কিনে খাই, এটা ভাইকে আমরা 500 দিয়ে দিব, এটা ওনাকে আমি 500 দিব, ভাই আপনি দুপুরে লাঞ্চ করে নিয়েন।
ওটা হইলো ওনার ব্যক্তিগত যে একটা পার্সোনাল।
অনেক এজেন্সি থাকে, সবাই না, কিছু থাকে যে পরে বিমানের দাম বাড়ছে, টিকিটের দাম বেশি, এখানে খরচ লাগছে, আপনাকে বললে আপনি দিবেন, এমন এমন সিস্টেম করে বলা যায় যে আপনি দিতে বাধ্য, কিন্তু এটা হচ্ছে ঠেকায় টাকা নেওয়া, আমরা এটা কখনোই করি নাই।
অবশ্যই বাধ্য।
এই ভিডিওটা আমরা এই জন্য মেক করতেছি, অনেকে হয়তো অনেক ধরনের কমেন্টস করেন বা বিশেষ করে মন্তব্য করেন, তো আমি একটা জিনিস বলতে চাই, দেখেন একটা ব্যক্তির সম্পর্কে খারাপ বলতে হইলে আমার মনে হয় আগে একটু প্রপারলি খোঁজ খবর নেওয়া উচিত, অ্যাটলিস্ট উইদাউট প্রুফ।
অবশ্যই আপনার দেখে শুনে তারপরে সব কিছু বলতে হবে।
এই যে ওনার যেই আত্মীয় বললো যে কোথায় টাকা দিচ্ছে মায়ের খাবে, আলটিমেটলি আপনি তো চলে যাচ্ছেন, উনি আপনার কাছে খারাপ হইলো না, ওনার একটা মান সম্মান কমলো না, দরকার ছিল এটা।
হ্যাঁ অবশ্যই কমলে না,
যদি আপনি একান্তই যাইতে না পারতেন, মায়ের খাইতেন, তারপরে বললে তখন উনি আপনার প্রিয়জন হইতো, এখন কি প্রিয়জন হইল?
অবশ্যই না,
এটা দরকার ছিল না। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমার কন্টেন্ট যারা দেখেন, আমি এই ভিডিও মার্কেটিং করবো, আপনি আমার কাছে চলে আসবেন, not like that. আমি আপনাদের কাছে একটা জিনিসই বলতে চাই, বাংলাদেশে অনেকগুলো এজেন্সি আছে, বৈধ এজেন্সি, আপনারা যাচাই বাছাই করে যাকে ভাল লাগে তাকে দিয়ে যান। চেষ্টা করবেন বিদেশ যাওয়ার ক্ষেত্রে ইন্টারভিউ দিয়ে যাওয়ার জন্য। যারা কাজ জানেন না, বেকার ঘুরতেছেন, পাসপোর্ট বানায় বলছে বিদেশ যাবো, বিদেশে তো সহজ না ভাই, সত্যি কথা। Because হচ্ছে যে হ্যাঁ সহজ যাইতে পারবেন, কিন্তু সাপ্লাই কোম্পানি, ভালো কোম্পানি হইলে আপনাকে কাজ জানতে হবে। গালফার আপনাকে কাজ না পারলে নিত, অনেক লোক ইন্টারভিউ দিছে না,
অবশ্যই না, অবশ্যই নেবে না। আমি অনেক লোক দিয়েছে, কেউ পাস করছে, কেউ করে নাই।
রাইট? সো ইন্টারভিউ দিতে হবে এবং কাজ জানতে হবে,
কাজ জানতে হবে ভাই। আমি মনে করি যারা দক্ষ কাজ জানেন তারা ইন্টারভিউর মাধ্যমে কোম্পানির যান সবচেয়ে ভালো হবে।
রাইট? এছাড়া গিয়ে আসলে প্রতারিত হবেন।
হ্যাঁ
এবং আপনারা, আপনার কাছে আমার অনুরোধ রইল, রহিম ভাই যেন অবশ্যই দোয়া রাখবেন। গাইস, এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করছেন আপনি, যদি আপনি জিতে যান লটারি,
আমি করছি ইনশাল্লাহ। যেতে গেলে তো কপাল ভালো, কি করে আমি।
আলহামদুলিল্লাহ, আপনার পরিচিত বা আপনার যারা নমিনেশন দিবেন তাকে ইনশাআল্লাহ পাঠাবো। গাইস, যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, please do subscribe our YouTube channel and Facebook page. আমরা কিন্তু ফেসবুক পেজে ফলো দেন বেসিক্যালি আমরা একজন বাংলাদেশি ভাইকে সম্পূর্ণ বিনা খরচে সৌদি আরব পাঠাবো। লটারি হবে 23 ডিসেম্বর। আপনাদের নতুন একটা চ্যানেল আছে রাকিব অন ক্যামেরা, ওই চ্যানেলে আমরা একটা ফোন গিভ ওয়ে করবো, ওইটাকেও সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট রইলো। যারা ফেসবুক পেজ ফলো দিয়েছেন, ফেসবুক পেজ থেকে আমরা একজনকে একটা স্মার্ট ওয়াচ গিভ ওয়ে করবো 23 ডিসেম্বর। সো তিনটা চ্যানেল, একটা ফেসবুক পেজ, দুইটা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করলে আলটিমেটলি আপনাদের লাভ। আপনি অনেক বেশি ভালো থাকবেন। রহিম ভাই বিদায় নিতে পারেন সবার থেকে।
বাই বাই ইনশাল্লাহ।
সবাই দোয়া রাখেন ভাই, ইনশাআল্লাহ ওমান গিয়ে একটা শর্ট ভিডিও বানিয়ে আমাদেরকে পাঠাবে। সবাই ভালো থাকেন, দেখাবো নতুন একটি ভিডিওতে, সে অবধি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।